আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের বইয়ের একত্রিশ পৃষ্ঠায় যে একক কাজ রয়েছে সেই কাজটি সমাধান করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। একক কাজটি দেওয়া ছিল যে মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলো সরল করো। তো প্রথম ভগ্নাংশ দেওয়া আছে বারো বাই বত্রিশ। তো আমরা প্রথমে লিখব বারো বাই বত্রিশ সমান, এই ভগ্নাংশের লব ও হরকে মৌলিক উৎপাদকে আমাদের ভেঙে নিতে হবে। তো প্রথমে আমরা বারোকে ভাঙবো মৌলিক উৎপাদকের সাহায্যে। তো প্রথমে দুই দ্বারা ভাগ দিলে ছয় দুগুণে বারো, আবার ছয়কে যদি আমরা দুই দ্বারা ভাগ দেই তিন দুগুণে ছয়। তাহলে বারোকে ভেঙে আমরা পাবো দুই গুণন দুই গুণন তিন। এরপর একইভাবে আমরা বত্রিশকে ভেঙে নিব। তো দুই দ্বারা ভাগ দিলে আমরা পাবো ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, আবার দুই দ্বারা যদি ভাগ করি তাহলে হবে আট, আট দুগুণে ষোলো, আবার দুই দ্বারা দিলে চার দুগুণে আট, আবার দুই দ্বারা ভাগ দিলে দুই দুগুণে চার। অর্থাৎ বত্রিশের পরিবর্তে আমরা পাঁচটা দুই গুণ দিয়ে লিখতে পারবো, দুই গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন দুই। তো এভাবে মৌলিক উৎপাদকে ভেঙে নেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো উপরের মৌলিক উৎপাদক এবং নিচের মৌলিক উৎপাদকগুলোর মধ্যে যেগুলো মিলবে সেগুলো আমরা কেটে দিব। এখানে এই দুই আর দুই মিলতেছে, তাহলে আমরা কাটা দিলাম। আবার এই দুই আর এই দুই মিলতেছে, কাটা দিলাম। তো আর মিলতেছে না। এখন আমাদের অবশিষ্ট যেগুলো থাকে সেগুলো লিখতে হবে। উপরে থাকে তিন আর নিচে থাকে এই তিনটি দুই, আমাদের এখন গুণ করতে হবে। দুই দুগুণে চার, চার দুগুণে আট। তাহলে এই বারো বাই বত্রিশের সরলকৃত ভগ্নাংশ হলো তিন বাই আট। এটাই হবে উত্তর। তো আশা করি বুঝতে পারছো। তাহলে পরবর্তী ভগ্নাংশে আমরা যাই। পরের ভগ্নাংশে দেওয়া আছে মাইনাস তেষট্টি বাই বিয়াল্লিশ সমান, তাহলে প্রথমে আমরা মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিব। এরপরে আমাদের এই ভগ্নাংশের লব এবং হরকে মৌলিক উৎপাদকের সাহায্যে ভেঙে নিতে হবে। তো এখানে লবে আছে তেষট্টি, তাহলে তেষট্টিকে যদি আমরা ভাঙি, এটাকে তিন দ্বারা ভাগ করা যায়, তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন, অর্থাৎ তিন একুশে তেষট্টি। আবার তিন দ্বারা যদি দেই তাহলে তিন সাতে একুশ। তেষট্টিকে ভেঙে আমরা তাহলে লিখতে পারি তিন গুণন তিন গুণন সাত, দুইটা তিন আর একটা সাত। এরপর একইভাবে আমরা বিয়াল্লিশকে ভেঙে নিব। তো জোড় সংখ্যা যেহেতু দুই দ্বারা ভাগ দিব, দুই দ্বারা ভাগ দিলে আমরা পাবো একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ। এরপরে তিন দ্বারা যদি ভাগ করি তিন সাতে একুশ।
অর্থাৎ বিয়াল্লিশকে ভেঙে আমরা পাবো দুই গুণন তিন গুণন সাত। এখন উপর আর নিচের যেগুলো মিলবে সেই উৎপাদকগুলো কেটে দিতে হবে। এখানে এই তিন আর তিন মিলতেছে, সাত আর সাত মিলতেছে, আমরা কেটে দিলাম। কাটার পর তাহলে এখানে সামনে থাকতেছে মাইনাস, আর উপরে থাকতেছে তিন, নিচে বাকি আছে দুই। তাহলে এটাই হবে প্রদত্ত ভগ্নাংশের সরলকৃত ভগ্নাংশ। এরপরে দেওয়া আছে ছত্রিশ বাই একশো নয়। তো এই ভগ্নাংশটাকে আর সরল করা যাবে না, কারণ এখানে এই ভগ্নাংশের হরে যে সংখ্যাটা দেওয়া আছে একশো নয়, এটা একটা মৌলিক সংখ্যা। তো এখানে একশো নয় সংখ্যাটি একটি মৌলিক সংখ্যা, তাই এই সংখ্যাকে আর সরল করা যায় না। আর এই ছত্রিশ বাই একশো নয় যে আছে এই ভগ্নাংশটি আসলে প্রকৃত সরল। তাহলে এখানে আমাদের লিখতে হবে, এরকম যদি ভগ্নাংশ থাকে যে হরকে বা লবকে ভাঙানো যাচ্ছে না, মৌলিক সংখ্যা দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমাদের লিখতে হবে যে এখানে একশো নয় সংখ্যাটি একটি মৌলিক সংখ্যা, তাই এই সংখ্যাকে আর সরল করা যায় না। তাহলে সুতরাং ছত্রিশ বাই একশো নয় ভগ্নাংশটি প্রকৃত সরল। তো আশা করি বুঝতে পারছো। একশো ছয় বাই একশো উনষাট, তাহলে একশো ছয়কে আমরা ভেঙে নিব, দুই দ্বারা যদি দেই তাহলে আমরা পাবো তেপ্পান্ন, তেপ্পান্ন দুগুণ একশো ছয়। তো তেপ্পান্নকে আর ভাঙানো যায় না, তাহলে একশো ছয়কে ভেঙে আমরা পাবো দুই গুণন তেপ্পান্ন। একইভাবে যদি আমরা একশো উনষাটকে ভাঙাই, তাহলে এটাকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে তিন পাঁচে পনেরো, তিন তিরিকে নয়, তিন দ্বারা ভাগ দিলে আমরা পাবো তেপ্পান্ন। আর তেপ্পান্ন একটি মৌলিক সংখ্যা, তাহলে এখানে আমরা লিখতে পারি তিন গুণন তেপ্পান্ন। এখন এই যে উপরে এবং নিচে যেহেতু তেপ্পান্ন মিলতেছে, তাহলে আমরা কেটে দিব। অবশিষ্ট উপরে থাকতেছে দুই আর নিচে থাকতেছে তিন, তাহলে একশো ছয় বাই একশো উনষাটের সরল হলো দুই বাই তিন। তো এটাই হবে উত্তর। এর পরের ভগ্নাংশ হলো মাইনাস পঁচাত্তর বাই একশো পঞ্চাশ সমান, তো মাইনাস আছে, প্রথমে আমরা মাইনাস লিখবো, এরপরে আমরা পঁচাত্তরকে প্রথমে ভেঙে নিব, পাঁচ দ্বারা ভাগ দেই, তাহলে পাঁচ পনেরোয় পঁচাত্তর, আবার পাঁচ দ্বারা যদি ভাগ দেই তিন পাঁচে পনেরো, অর্থাৎ আমরা পাচ্ছি পাঁচ গুণন পাঁচ গুণন তিন। একশো পঞ্চাশকে যদি আমরা ভেঙে নেই, দুই দ্বারা যদি আমরা ভাগ দেই তাহলে পাবো পঁচাত্তর, পঁচাত্তর দুগুণে একশো পঞ্চাশ, এখন যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দেই তাহলে পাবো পনেরো, আবার পাঁচ দ্বারা ভাগ দিলে আমরা পাবো তিন। তাহলে একশো পঞ্চাশকে ভেঙে আমরা পাচ্ছি দুই গুণন পাঁচ গুণন পাঁচ গুণন তিন। তাহলে এই পাঁচ আর পাঁচ মিলতেছে, এখানে এই পাঁচ আর পাঁচ মিলতেছে, কাটা গেল। তাহলে এই তিন আর তিন মিলতেছে। তো যেগুলো মিলল সেগুলো আমরা কেটে দিলাম। দেওয়ার পর তো সামনে এখানে মাইনাস আছে, আমরা মাইনাস দিলাম। এরপর উপরে সবগুলো কাটা গেছে, সবগুলো কাটা গেলে তাহলে উপরে থাকবে এক। উপরে যদি কিছু না থাকে তাহলে মনে রাখতে হবে যে আমাদের উপরে এক আছে, আর উপরের এক কখনো বাদ দেওয়া যায় না, আর নিচের এক লিখতে হয় না। নিচে যদি কিছু না থাকে তাহলে নিচে এক থাকে, তাহলে নিচের এক লেখা লাগে না। তাহলে আমাদের কি মনে রাখতে হবে যে উপরের এক বাদ দেওয়া যায় না আর নিচের এক লেখা লাগে না। তো উপরে সবগুলো কাটা যাওয়ার পর উপরে থাকতেছে এক আর নিচে থাকতেছে দুই, অর্থাৎ আমরা মাইনাস পঁচাত্তর বাই একশো পঞ্চাশের সরল পাচ্ছি মাইনাস এক বাই দুই। তো এটাই হবে উত্তর। সর্বশেষ দেওয়া আছে মাইনাস উনচল্লিশ বাই পঁয়ষট্টি সমান মাইনাস আছে মাইনাস দিলাম। এরপরে আমাদের কি করতে হবে, উনচল্লিশকে ভেঙে নিতে হবে। তো মৌলিক সংখ্যা তিন দ্বারা এটাকে ভাগ করা যায়, তিন তেরোয় উনচল্লিশ। তাহলে উনচল্লিশকে ভেঙে আমরা পাবো তিন গুণন তেরো। এরপর পঁয়ষট্টিকে আমরা ভেঙে নিব। তো পঁয়ষট্টিকে মৌলিক সংখ্যা যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি, পাঁচ তেরোয় পঁয়ষট্টি। তাহলে পঁয়ষট্টির পরিবর্তে আমরা লিখতে পারি পাঁচ গুণন তেরো। এখানে তেরো আর তেরো মিলতেছে, কাটা যাবে, সমান মাইনাস থাকতেছে আর উপরে থাকতেছে তিন, নিচে থাকতেছে পাঁচ। তো এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।